আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজ নিয়ে এলাম কবুতরের শাহী রোস্ট। এটা আমি একটু ঝাল ঝাল করেই তৈরি করেছি। এর জন্য প্রথমেই আমি হাফ কাপ তেল নিয়ে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেরেস্তা করে ভেজে নিব। পেঁয়াজটা দিয়ে ঘন ঘন নাড়তে থাকবো। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আর নাড়া বন্ধ করা যাবে না। ঘন ঘন নেড়ে ব্রাউন কালার করে পেঁয়াজ বেরেস্তাটা আমি তুলে নিব। একটা পাত্রে আমি তিনটা আস্তো কবুতর নিয়েছি। আমি কবুতরটা খুব ভালোভাবে পরিষ্কার করে ভেতর থেকে নাড়িভুঁড়ি ফেলে দিয়ে রান্না করার জন্য রেডি করেছি। এর মধ্যে আমি এক চামচ লবণ আর হাফ চামচ জাফরান অ্যাড করে দিব। কবুতরের মধ্যে লবণ আর জাফরান মেখে পাঁচ মিনিট সাইডে রেখে দিয়ে যেই কড়াইতে বেরেস্তা ভেজেছিলাম সেই কড়াইতে আস্তো কবুতরগুলো আমি ভেজে নিব। তিন চার মিনিট কবুতরগুলো আমি ভেজে নিব। কবুতরগুলো তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু প্রচুর তেল ছিটবে, একে ভয়ের কিছু নেই, কারণ ভেতরে যে পানিটা ছিল সেই পানিটা তেলের মধ্যে যেই চারিদিকে ছিটে যাচ্ছে। আপনি এর ভিতরের পানিটা খুব ভালোভাবে নিংড়ে নেবেন, তাহলে আর এই সমস্যাটা হবে না। যাই হোক, কবুতরগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নিব। এইবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিব দেড় চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, আর দিয়ে দিব আগে থেকে যে ভেজে রেখেছিলাম বেরেস্তাগুলো, সেখান থেকে বেরেস্তাটা বেটে দেড় চামচ বেরেস্তা, এক চামচ দিয়ে দিব ধনিয়া জিরা গুঁড়া, দিয়ে দিব এক চামচ বাদাম বাটা দিয়ে কিছুটা নেড়ে চেড়ে নিব। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে এর মধ্যে আমি হাফ চামচ মরিচের গুঁড়া অ্যাড করে দিব। দিয়ে দিব এক চামচ টক দই আর দিয়ে দিব এক চামচের মতো লেবুর রস। আমি এখানে এক ফালি ব্যবহার করেছি, আমার এক ফালিতেই এক চামচ হয়েছে। কিছুটা নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিব এক চামচ রোস্ট মশলা, দিয়ে দিব সামান্য চিনি। চিনিটা দিলে রোস্টের স্বাদটা অনেক ভালো আসে। যেহেতু ঝাল রোস্ট তাই আমি অল্প পরিমাণে চিনি দিয়েছি। নেড়ে চেড়ে সব মশলা দেওয়া হয়ে গেলে আমি তারপরে এর মধ্যে লবণ অ্যাড করে দিব। মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে হাফ চামচ লবণ অ্যাড করে দিব। আমি প্রথম থেকেই মশলাটা একটার পরে একটা দিচ্ছি আর নেড়ে চেড়ে নিচ্ছি, এতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মশলার উপরে তেলটা প্রায় উঠে আসছে। এই পর্যায়ে আমি গরম মশলা দিয়েছি। গরম মশলাটা আপনি প্রথমেই দিতে পারেন, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি মশলাগুলো ব্যবহার করবেন যেন মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়।
মশলাটা যখন কষানো হয়ে আসবে সেই মুহূর্তে হাফ কাপ পানি দিয়ে তিন চার মিনিট মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিব। এতে মশলাটার মধ্যে একটা স্মুদি ভাব চলে আসবে। মশলার উপর সম্পূর্ণভাবে তেলগুলো উঠে আসলে এই মুহূর্তে আস্তো কবুতরগুলো দিয়ে দিব। কবুতরগুলো এবার মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব এক চামচ টমেটো কেচাপ। আপনি এখানে যে কোনো সস ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে টমেটো সস ছিল তাই আমি টমেটো সসটাই দিয়ে দিয়েছি। সসটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণ কুসুম গরম পানি। পানির সাথে সব মশলা মাংসগুলো ভালোভাবে মিশিয়ে পনেরো মিনিটের মতন ঢেকে রান্না করব। আমি কবুতরগুলো প্রথমে তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছিলাম, যার কারণে এখন রান্না করতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। কবুতরের আস্ত শাহী ঝাল রোস্টটা খেতে কিন্তু অসম্ভব লাগে। আপনি চাইলে কবুতরটা কেটেও দিতে পারেন, তবে আমার বাসায় বাচ্চাদেরকে যদি এরকম আস্ত কবুতর দেওয়া হয় ওরা যেন খুব খুশি হয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলে, যার কারণে প্রায় আমার ঘরে আস্ত কবুতরের রোস্ট করা হয়। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লো থেকে কিছুটা বাড়িয়ে দিবেন, তা না হলে ঝোলটা টেনে যাবে, এদিকে মাংসটা সিদ্ধ হবে না। দেখতে পাচ্ছেন কবুতরের ঝোলটা একেবারে গ্রেভি হয়ে আসছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রেখেছিলাম যে বেরেস্তাগুলো, সেখান থেকে দেড় টেবিল চামচ ব্যবহার করেছি, আর বাকি যে বেরেস্তাগুলো ছিল এই বেরেস্তাগুলো আমি এই পর্যায়ে উপর থেকে ছড়িয়ে দিব। বেরেস্তাটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেরেস্তাটা দেওয়ার পরে রোস্টের মধ্যে থেকে এমন একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে যাতেই পেট ভরে যাচ্ছে। যাই হোক, কবুতরের এই শাহি রোস্টটা খেতে কেমন হলো অবশ্যই আপনারা বাসায় তৈরি করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার চলো রান্না করি পেজটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতে এখানেই বিদায়।